আর ঘরের রানী বানাতে পারব? মনের রানী তো হয়েই আছো। না পটল, এবার তুই অফিসে চলে যা। এসব বলে পটল অফিসে চলে যায় আর চিঙ্কিও কলেজে চলে যায়। পটল রোজ রোজ চিঙ্কির জন্য রাস্তায় দাঁড়িয়ে থাকতো, কিন্তু প্রপোজ করার সাহস অব্দি পেত না। আরে চালু, তুই তুই আবার কেন আজ আমার পথ আটকালি বলতো? কি বলতে চাস সোজাসুজি বলে ফেল তো। আমার আবার তোর সাথে এত কথা বলার সময় নেই। চিঙ্কি শোন, আমি তোকে অনেক ভালোবাসি রে। প্লিজ তুই আমাকে তোর নিজের করে নে। তোকে ছাড়া যে আমি বাঁচবো না, তোকে ছাড়া আমার ঘুম আসে না, আমার ক্ষুধা লাগে না, তোকে যে আমার পেতেই হবে রে চিঙ্কি। প্লিজ চিঙ্কি, তুই আমাকে ফিরিয়ে দিস না। আমি যে তোকে ভীষণ ভালোবেসে ফেলেছি কলিজার টুকরা, আমাকে ফিরিয়ে দিস না। কি বললি তুই? কি বললি তুই আমাকে? তুই আমাকে ভালোবাসিস? তুই ভাবলি কি করে হ্যাঁ? যে তোর সাথে আমি প্রেম করব? একবার আয়নায় নিজের চেহারা দেখেছিস? চিঙ্কির এসব কথা শুনে ভীষণ মন খারাপ করে। এই সব কিছু পটল আড়াল থেকে দেখছিল। ও বাবা গো, আমার স্বপ্নের রানী তো দেখছি ভীষণ শাকচুন্নি। কীভাবে এই বেটা আলুকে কাপড় কাচার মতো করে ধুয়ে দিল। আমি প্রপোজ করলে না জানি আমাকে কি করবে। না পটল, তোর ভয় পেলে চলবে না, তুই অদম্য সাহস নিয়ে এগিয়ে চল। না, আমি কালকে একটা গোলাপ দিয়ে ওকে প্রপোজ করব, যা হওয়ার হবে। এই বলে পটল বাড়িতে চলে যায়। এভাবেই দিনটা কেটে যায়। পটল একটা লাল গোলাপ নিয়ে আবার চিঙ্কির জন্য কলেজের রাস্তায় অপেক্ষা করতে থাকে। এই টমেটো, দেখ দেখ, ওইটা হাবলাকান্ত পটল না? দেখ দেখ, হাবলাকান্তের মতো লাল গোলাপ নিয়ে দাঁড়িয়ে আছে। ব্যাপারটা কি বলতো? দেখতে হচ্ছে তো। চল চল। শোন চিঙ্কি, আমার মনে হয় ওই পটল আজ তোকে প্রপোজ করবে রে। তুই যে কি বলিস না, তবে চল, সামনে গেলে বোঝা যাবে। এসব বলে চিঙ্কি সামনে যেতে পটল বলে ওঠে, ওগো আমার মনের রানী, তুমি কি হবে আমার ঘরণী? তোমাকে নিয়ে যে আমি স্বপ্নের দেশে হারিয়ে যেতে চাই। I love you Chinki. বোকার মতো কথা বলছিস কেন হ্যাঁ? তোকে চিনি না জানি না, বোকার মতো এসে প্রপোজ করছিস, আর আমি বুঝি অ্যাকসেপ্ট করব? অত গাধামি আমি নই। তাই তো বলি, তুই রোজ রোজ কেন এত ঘুরঘুর করছিলি? তা যে বলেছো, আমি তোমাকে অনেক ভালোবাসি। কিন্তু আমি কি তোকে ভালোবাসি না? তোর মতো পটলকে কে বিয়ে করবে শুনি? এমন সবুজ সবজি, উম, দেখলেই আমার মেজাজটাই গরম হয়ে যায়। আর আমি কি না এই সবুজ সবজিকে বিয়ে করব? I hate সবুজ। আমি সবুজকে ঘৃণা করি। সবুজ রং আমার একদম পছন্দ না, কখনো না। আমার স্বপ্নের রাজা তো আমাকে ঘোড়ায় টগবগিয়ে এসে নিয়ে যাবে। তোর মতো গিয়েও খেতে হবে না। আর ওর ওর শরীরের রং হবে টকটকে লাল। লাল রং যে আমার ভীষণ পছন্দের। আমি লাল রঙকে খুব পছন্দ করি। যাই হোক, তোকে এসব বলে কি লাভ? যা ভাগ এখান থেকে। এসব বলে চিংকি চলে যায়। আর এভাবেই দিন কাটতে থাকে। পটল সেই দিনের পর থেকে চিংকির জন্য অনেক কাঁদতো। চিংকি গো চিংকি, আমি যে তোমাকে ভীষণ ভালোবাসি, আমি কিছুতেই তোমাকে ভুলতে পারছি না। তবে কি উপায়ে আমি তোমাকে ভুলতে পারবো? আমি যে আমার এই বোকা মাথায় কোনো বুদ্ধি বের করতে পারছি না। তবে হ্যাঁ, আমি একটা বুদ্ধি পেয়েছি। আমি নিজেকে লাল রং করব আর বদলে ফেলবো নিজেকে। তবে তো চিংকি, তুমি আর আমাকে ফেরাতে পারবে না। এসব বলে পটল নিজেকে লাল রং করে আর ঘোড়ায় চড়ে টগবগিয়ে চিংকির বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে যায়। আর পটল নিজের পরিচয় দেয় পাপ্পু নামে। পটলের এমন গায়ের রং দেখে চিংকি তাকে ভীষণ পছন্দ করে আর মনে মনে ভাবে, বাবা, ছেলেটা তো ভীষণ সুন্দর। হাই গাইস, ये वायरल हेयर बेदिंग प्रोडक्ट मैंने
বা, ছেলেটা তো ভীষণ সুন্দর, একদম আমি যেমনটি চেয়েছিলাম ঠিক তেমন। কিন্তু কণ্ঠটি এমন চেনা চেনা লাগছে কেন? কোথায় যেন শুনেছি। তোর এসব ভেবে কি করব? এমন ছেলে কিছুতেই হাতছাড়া করা চলবে না। আমি একে বিয়ে করব। এটা তো আমার স্বপ্নের লাল রাজকুমার।
এসব ভেবে চিংকি বিয়ে করতে রাজি হয়ে যায় আর নির্দিষ্ট দিনে ওদের বিয়ে হয়ে যায়। বিয়ের পর পালকিতে করে শ্বশুর বাড়ি ফিরছিল চিংকি। এমন সময় হঠাৎ করে শুরু হয়ে যায় বৃষ্টি। বৃষ্টির পানিতে পটলের শরীরের সব লাল রং একদম উঠে যায় আর তার আসল চেহারা সামনে চলে আসে।
হায় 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 রে, তুই তুই এখানে? হ্যাঁ রে, তুই সেই হ্যাবলাকান্ত পটল না? হায় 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 রে, তুই আমাকে ঠকিয়েছিস, রং করে নিজেকে বদলিয়েছিস, তোর সাথে থাকবো না আমি। শেষে কিনা লাল রং করে তুই আমাকে বিয়ে করলি।
গিন্নি, গিন্নি গো, তুমি আমাকে ভুল বুঝো না। আমি তো তোমাকে পাওয়ার জন্য এত কিছু করেছি, বিশ্বাস করো আমি তোমাকে সত্যিই ভালোবাসি। আর পালকিতে গিয়ে উঠে পড়ো গিন্নি, তোমার যে ঠান্ডা লাগছে।
পটলের এমন যত্ন না দেখে চিংকি আরো রেগে যায় আর রাগে গজগজ করতে করতে নিজের বাপের বাড়িতে আবার চলে আসে। এদিকে চিংকি বাড়িতে এসে ওর মাকে কাঁদতে কাঁদতে সব ঘটনা খুলে বলে।
মা, ও মা, মা গো, ওই পটল আমার জীবনটা শেষ করে দিল মা, একদম শেষ করে দিল।
শোন চিংকি, এভাবে আর কাঁদিস না তো, যা হয়েছে মানিয়ে নে না মা। পটল হয়তো তোকে সত্যি অনেক ভালোবাসে, দেখিস না তুই কত অপমান সহ্য করার পরও ও তোকে ছেড়ে যায়নি। তার থেকে বড় কথা হলো ও তোর স্বামী, আর ও তোকে অনেক সুখে রাখবে রে মা, তুই দেখে নিস।
কিন্তু মা।
কোনো কিন্তু নয়, তুই এক্ষুনি ফিরে যা, মায়ের কথা মিলিয়ে নিস। সব সময় চেহারা দিয়ে সবকিছু বিচার করবি না।
মায়ের কথা শুনে চিংকি অহংকার ভুলে পটলের কাছে যায়।
তুমি এসেছো, আমি জানি তুমি আমার কাছে ঠিক ফিরে আসবে। তুমি আমাকে আর ছেড়ে যাবে না তো?
না, তোমাকে আমি আর ছেড়ে যাব না পটল। বিয়ে যখন করেই ফেলেছি তাই সবুজ রঙের পটলের সাথেই থাকবো। লাল রং আমার কপালে নেই, তাতে কি হয়েছে, আমি তোমার সাথেই ভালো থাকবো পটল।
তো বন্ধুরা, আমাদের আজকে।